আজকে সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল, এদিকে কোনো রকম বৃষ্টি ছাড়ার পর আমি স্কুল বাইরে পড়ি। গাইজ, আমি যেই পথটা দিয়ে স্কুল যাই সেই পথটা যে এতটা ভাঙা তোমরা দেখলে বিশ্বাস করবে, যদি কোনোদিন আসো তাহলে দেখে যাবে এই পথে। এদিকে টানা 5 মিনিট যাওয়ার পর আমি আমার স্কুলে পৌঁছে যাই। এখান থেকে ভ্যান কাকারা তার ভাড়া বুঝাই দিই। বুঝে দেওয়ার পর আমি স্কুলে হাঁটাহাঁটি করে দেখি একটা পোলা পাইনও আসে নাই। সেই কারণে আমি আমাদের স্কুলের ফিল্ডে চলে আসি খেলা দেখার জন্য। দেখি কেউ এখানে কেউ নাই। এদিকে কিছু ছোটো ভাই জানে কিসের ফল যেন ফাটাইতেছিল, তাদের সাথে কথা বললাম। কথা বলার পর যা অনেক ভালো লাগছে। তারপরে দেখি ওর এই ফল ফাটায় খাইতেছিল। তারপরে আমি চাইলাম দেখি ভাই কেমন টেস্ট, দেখি ও আমারে দিলেও। তারপরে ওরা আরও বলতেছিল ভাই এটা পাকলে মিষ্টি হয়, এখন পাকে নাই বলে টক লাগতেছে। আমি খেয়ে বুঝলাম আসলে টক ছিল এটা। তোমার নাম কি আর তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম নয়ন।
আর তোমার নাম?
সাবু। আমার নাম সাবু।
আর ওই বলার নাম?
সানজি।
ফল খাওয়ার পর ওদের নাম দিয়ে গেলাম, নামটা আমার করলো। তারপরে এদিকে দেখি আলিফও চলে যাচ্ছে। আলিফ বলে যে স্কুলের দিকে যাই, ওর কথা মতো আমি ক্লাসে চলে আসি। স্কুল থেকে আমাদের ফিল্ড দেখা যায় যেখানে স্কুলের সব পোলাপান খেলা করে। এদিকে যাইতে যাইতে দেখি অনেক পোলাপান চলে আসছে। তারপরে আমি আবার একটা সময় আমার ক্লাসরুমের ভিতরে যাই। ক্লাসরুমের ভিতরে গিয়ে দেখি আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে কেউ এখন আসে নাই। সেই কারণে আমি বাইরে চলে আসি। বাইরে চলে আবার ঘুরে যাই স্কুল দিকে। তারপরে ওমা দেখি এদিকে তিন নায়ক একসাথে আসছে, ছিয়াব, শুভ, রোহিত একসাথে আসছে। তারপরে একটা সময় আমাদের ক্লাসে খাতা দেয়, খাতা দেয় আমরা লেখালেখি শুরু করি। তারপরে রোহিতের রাখি দেখি ভাই কী লেখছে, ও বরাবরের মতন কিছুই লেখে নাই। তারপর ওর দিকে তাকায় দেখি ও আমার নকল দেখাচ্ছিল, বলছে ভাই দেখ আমি 2 পেজটা নকল নিয়ে আসছি। ভালো করে দেখলাম আসলে একদম মিলে গেছে ওর সাথে, প্রশ্নের সাথে ওর নকল মিলে গেছে। তারপরে এদিকে সব পোলাপান আমার ক্যামেরার দিকে তাকাইছিল। একটা সময় আমার ফোন স্যার দেখে ফেলে আমি খুব তো নার্ভাস হয়ে গেছিলাম। তার কিছুক্ষণ পর স্যার আমাকে বলে, সুজন ফোন বাইর করো না, ফোন ভিতরে রাখো, সমস্যা নাই, ফোন দেখায়ও না কারোরে। স্যারের কথা মতো আমি তো প্রশ্ন দিয়ে আমার ফোন ঢেকে দিলাম। তারপর এদিকে ওয়াশরুমে এসে দেখি সকল পোলাপান নকল পড়তেছে, এদিকে এক ভাই নকল পড়তেছে। এই ছোটো ভাইটা ছিল নাইনে, সেই কারণে আমি ওর প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলাম, ভাই এটা এমন এমনভাবে লিখো তাহলে হবে। তারপরে ভাইটা বুঝতে পারে রোহিত বুঝাই দিল, ওরে ভাই এমন করে লিখো। তারপর এদিকে অ্যাড এদিকে সিক্সের পোলাপান নকল করতেছে, বলছে ভাই নেও না আমার ভিডিওর মধ্যে নাও, সমস্যা নাই। তারপরে দেখি রোহিতের নকল কী কী ছিল। তারপরে এদিকে দেখি রোহিতের পকেট ভর্তি নকল, আমি নকল তো বাইরে করে দিলাম। বললাম যে স্যারের এই ভিডিও এখন দেখাবো। বললো না না ভাই এটা করিস না। একটা সময় ও বাইরে দিয়ে ফেলাই দিল নকল। তার কিছুক্ষণ পর আমরা পরীক্ষা দিয়ে বাড়ায় আসি। বাড়ায় এসে আমার বন্ধু কয় যে কিনা ওর জিএফের বার্থডে গিফট দিবে, সেই কারণে আমরা তিনজন যাই ওর জিএফের বার্থডে গিফট কিনতে। এদিকে যাইতেছিলাম, মাঝখানে পড়লে আবার টিকটকে প্রেম করে। ওর নাম হচ্ছে শুভ, আমার বেস্ট ফ্রেন্ড। এক কথায় বলা যায় ছোটো থেকে বড় ওর সাথে বড় হয়েছি।
এদিকে যাইতে যাইতে প্রকৃতির মাঝখানে হারা যায়, এত সুন্দর ভিউ ভাই, বাসা থেকে না বাইলে তোমরা জীবনেও দেখতে পারবে না। একটা সময় আমাদের এলাকায় একটা বড় বাজারে পৌঁছেছে, এদিকে ওরা আমার বাইক পাহারা দিতে হয়ে গেল, তার পিস পিস আমিও সরে গেলাম, যে দোকানে বসে একটা ভিডিও করলাম আয়না দেখি। এদিকে আমি যাইতে যাইতে দেখি বার্থডে গিফট কেনা হয়ে গেছে, র্যাপিং চলতেছে। তারপরে আমি কইলাম বন্ধু যেহেতু গিফট দিচ্ছ একটা ফুলও দাও, তোমার জিএফ খুশি হবে। ও কইলো দে তাহলে দিয়ে দিই। আমার হাতের ফুলটাইও দিল ভাই, বললাম যে এটাই দে, এটাই সুন্দর আছে। তার কিছুক্ষণ পর আমরা র্যাপিং করা শেষ করি, র্যাপিং করা শেষে যা লুক লাগতেছিল ভাই তোমরা দেখো ভাই, এত সুন্দর যে লাগতেছিল। আমার জিএফ থাকলে আমি দিতাম, দুঃখের বিষয় আমার জিএফ নাই। তারপরে বাসা ফিরে আসার সময় দেখি এলাকায় ব্রিজ হইতেছে, নতুন ব্রিজ, সেখানে দেখলাম, পিক উঠালাম। আর তারপরে এদিকে আমাদের বাজার সেরে আমাদের গ্রামের দিকে যাইতেছিলাম। এটা আমাদের এলাকার একটা বড় ফুটবল মাঠ, এটা যেহেতু মিরপুরে অবস্থিত। তারপরে এটা যাইতে যাইতে দেখি আমাদের এলাকার গার্লস স্কুলে পড়ে যায়। গার্লস স্কুলে ভাই যা সুন্দর মাইয়া আছে, তোমরা যদি কেউ গার্লস স্কুলে মেয়ে দেখে থাকো ভিডিও আমার একটু কমেন্ট করে জানাইও। তারপরে এদিকে যাইতেছিলাম, এদিকের ভিডিওটা যা লাগতেছিল আমার ফ্রেন্ডরা যারা দেখছে বলে ভাই আমার এই ভিডিওটা দে।